ভারতীয় সংবিধান মানে একশো ত্রিশ কোটিরও বেশি মানুষের জীবনকে চালনা করে এমন একটা বিশাল নির্দেশিকা। কিন্তু সত্যি বলতে কি, এত বড় একটা বইয়ের সবকিছু জানা তো সম্ভব নয়।
একদমই সম্ভব নয়।
তাহলে এর কোন অংশগুলো আমাদের মানে সাধারণ নাগরিক হিসেবে সত্যি বোঝা দরকার? আজ আমরা এই সংবিধানের একটু গভীরে গিয়ে এর মূল সুরটা ধরার চেষ্টা করব।
ঠিক তাই। আর আমাদের হাতে যে তথ্যসূত্র আছে, ভারতীয় সংবিধানের গুরুত্বপূর্ণ ধারা, সেটা নির্বাচিত অংশ থেকে আমরা বোঝার চেষ্টা করব ভারতের এই যে শাসন ব্যবস্থা, নাগরিকদের অধিকার, কর্তব্য, এগুলোর আসল ভিত্তিটা কি।
মানে সংবিধানের জটিল ধারাগুলোকে একটু সহজ করে বোঝা, তাই তো? যাতে এর কাঠামো আর দর্শনটা, ওই মূল ব্যাপারটা স্পষ্ট হয়।
হ্যাঁ, সেটাই লক্ষ্য। অনেকটা গাইডেড ট্যুরের মতো, তবে শুধু দ্রষ্টব্য স্থান নয়, তার পেছনের ভাবনাটাও আমরা বোঝার চেষ্টা করব।
বেশ, তাহলে চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। সংবিধান অনুযায়ী ভারত আসলে কি? প্রথম দিকের ধারাগুলো, মানে ধারা এক থেকে চার, কি বলছে?
খুব ভালো প্রশ্ন দিয়ে শুরু করলেন। দেখুন, ধারা এক খুব স্পষ্টভাবে ঘোষণা করছে ভারত হল রাজ্যগুলির সমষ্টি, মানে union of states.
Union of states.
হ্যাঁ, এটা কিন্তু কোনো চুক্তির ফল নয় যে রাজ্যগুলো ইচ্ছে করলেই বেরিয়ে যেতে পারে, বরং এটা একটা অখণ্ড রাষ্ট্র, যাকে প্রশাসনিক সুবিধার জন্য বিভিন্ন রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়েছে।
ও আচ্ছা, আর এর পরের ধারাগুলো দুই আর তিন?
ধারা দুই আর তিন সংসদকে ক্ষমতা দেয় নতুন রাজ্য তৈরি করতে বা ধরুন পুরনো কোনো রাজ্যের সীমানা বদলাতে, এমনকি নাম পরিবর্তন করতেও। এটা ভারতের যে ঐক্যের ধারণা, সেটার সাথেই জুড়ে আছে।
বেশ, তাহলে দেশের পরিচয়টা বোঝা গেল। এবার আসি এখানকার মানুষদের পরিচয়, মানে নাগরিকত্ব। ধারা পাঁচ থেকে এগারো এই বিষয়ে কথা বলে, তাই না?
হ্যাঁ, সংবিধানের দ্বিতীয় ভাগ।
কিন্তু সময়ের সাথে সাথে তো নাগরিকত্বের ধারণা বা আইন বদলাতেই পারে। সংবিধান কিভাবে সেই পরিবর্তনের সুযোগ রেখেছে?
দেখুন, সংবিধানের এই পাঁচ থেকে দশ নম্বর ধারাগুলো মূলত সংবিধান লাগু হওয়ার সময় কারা ভারতের নাগরিক হবেন সেই ভিত্তা তৈরি করে দেয়।
আচ্ছা,
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলা ভালো দূরদর্শী ব্যবস্থা হল ধারা এগারো। এই ধারাটি সংসদকে ক্ষমতা দেয় ভবিষ্যতে নাগরিকত্ব অর্জন বা বাতিল এ সব বিষয়ে বিস্তারিত আইন তৈরি করার।
মানে প্রয়োজন অনুযায়ী নতুন আইন বা সংশোধন করা যাবে।
একদম, সময়ের প্রয়োজনে যে বদল দরকার হবে সেই পথটা সংবিধান নিজেই খুলে রেখেছে।
তার মানে সংবিধান নিজেই নিজেকে প্রাসঙ্গিক রাখার একটা ব্যবস্থা করে রেখেছে। বাহ, দারুণ তো।
হুম
এবার আসি সেই অংশে যা নিয়ে বোধহয় সবচেয়ে বেশি আলোচনা হয়, মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস, মানে ধারা বারো থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, সংবিধানের একেবারে হৃদয়ের মতো অংশ এটা।
প্রথমেই চোখে পড়ে ধারা চোদ্দ, আইনের চোখে সবাই সমান। এই সমতার ধারণাটা ঠিক কতটা ব্যাপক?
দেখুন, ধারা চোদ্দ কিন্তু শুধু আইনের চোখে সমানাধিকারের কথাই বলে না।
ও
হ্যাঁ, এর সাথে এটাও বলে যে আইনের সমান সুরক্ষা, ইকুয়াল প্রোটেকশন অফ লজ নিশ্চিত করতে হবে। মানে রাষ্ট্র কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি পক্ষপাত দেখাবে না, আর একই পরিস্থিতিতে থাকা সকলের জন্য একই আইন প্রযোজ্য হবে।
আচ্ছা, আর এই সমতার ধারণাকে আরও স্পষ্ট করতেই কি পরের ধারাগুলো, যেমন ধারা পনেরো, যেখানে ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গের ভিত্তিতে বৈষম্য নিষিদ্ধ করা হয়েছে?
একদম, ধারা পনেরো ঠিক সেই কাজটাই করে। ওই নির্দিষ্ট কারণগুলোর ভিত্তিতে রাষ্ট্র বা কোনো নাগরিক অন্য নাগরিকের প্রতি বৈষম্য করতে পারবে না।
কিন্তু এখানে একটা কিন্তু আছে মনে হয়।
হ্যাঁ আছে। লক্ষ্য করার মতো বিষয় হলো, এই ধারাতেই আবার নারী ও শিশুদের জন্য বিশেষ ব্যবস্থা নেওয়ার ছাড়পত্র দেওয়া আছে, ধারা পনেরো সিতে।
যেমন?
আমাদের সূত্রে যেমন উদাহরণ দেওয়া হয়েছে, ধরুন যানবাহনে মহিলাদের জন্য আসন সংরক্ষণ।
এটা কিন্তু এই ধারার অধীনেই পড়ে।
ও আচ্ছা, তার মানে সমতার অর্থ সবসময় একেবারে একরকম ব্যবহার নয়, প্রয়োজনে বিশেষ সুরক্ষাও এর অংশ।
ঠিক ধরেছেন, সামাজিক ন্যায়ের জন্য এটা জরুরি।
সরকারি চাকরির ক্ষেত্রেও তো একই রকম সমান সুযোগের কথা আছে ধারা ষোলোতে।
হ্যাঁ, ধারা ষোলো সরকারি চাকরিতে সমান সুযোগের কথা বলে, তবে এখানেও মানে অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণের মতো বিশেষ ব্যবস্থার সুযোগ রাখা হয়েছে সামাজিক ন্যায় বিচারের স্বার্থেই।
আর ধারা সতেরো, অস্পৃশ্যতা দূরীকরণ, এটা তো একটা বিরাট পদক্ষেপ ছিল।
ঐতিহাসিক পদক্ষেপ। ধারা সতেরো অস্পৃশ্যতাকে শুধু নিষিদ্ধই করেনি, একে একটা দণ্ডনীয় অপরাধ হিসেবে ঘোষণা করেছে। এটা শুধু আইন নয়, একটা সামাজিক বিপ্লবের সাংবিধানিক অঙ্গীকার বলা যেতে পারে।
সত্যি।
এরপরেই দেখুন ধারা আঠেরো, যেটা খেতাব বা উপাধি বিলোপ করে, মানে ওই রাজা, মহারাজা, রায় বাহাদুর এইসব।
ও হ্যাঁ।
শুধুমাত্র সামরিক বা শিক্ষাগত খেতাব ছাড়া রাষ্ট্র আর কোনো খেতাব দিতে পারে না। এটাও কিন্তু এই সামাজিক সাম্য প্রতিষ্ঠার দিকেই একটা পদক্ষেপ।
বেশ, এই সমতার অধিকারের পাশাপাশি স্বাধীনতার অধিকারও তো খুব গুরুত্বপূর্ণ। ধারা উনিশে তো অনেকগুলো স্বাধীনতার কথা বলা আছে, তাই না? বাক স্বাধীনতা,
হ্যাঁ হ্যাঁ ধারা উনিশে মূলত ছটা মৌলিক স্বাধীনতার কথা বলা আছে, যেমন বাক ও মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে এবং বিনা অস্ত্রে সমাবেশ করার স্বাধীনতা, সংগঠন বা সংঘ তৈরির স্বাধীনতা,
দেশের মধ্যে অবাধে চলাফেরা, যে কোনো জায়গায় বসবাস।
এবং যে কোনো পেশা, বৃত্তি বা ব্যবসা করার স্বাধীনতা, এগুলো সবই আছে।
কিন্তু এই স্বাধীনতাগুলো কি একেবারে অবাধ? মানে কোনো সীমা নেই?
না, অবাধ নয়। এখানেই সংবিধান একটা ভারসাম্য এনেছে। রাষ্ট্র জনশৃঙ্খলা, নৈতিকতা, দেশের নিরাপত্তা, অন্যের মানহানি রোধ, এইসব যুক্তিসঙ্গত কারণে এই স্বাধীনতাগুলোর ওপর বিধিনিষেধ আরোপ করতে পারে।
আচ্ছা, মানে অধিকার আছে, আবার দায়িত্ব আছে।
একদম, অধিকার আর বিধিনিষেধের মধ্যে একটা ভারসাম্য।
এই স্বাধীনতার অধিকারের মধ্যেই কি পড়ে জীবনের অধিকার, ধারা একুশ? এই ধারাটা নিয়ে তো আজকাল অনেক কথা শোনা যায়।
অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধারা। ধারা একুশ শুধু জীবন আর ব্যক্তিগত স্বাধীনতা রক্ষার কথাই বলে না। সুপ্রিম কোর্টের বিভিন্ন ব্যাখ্যার মাধ্যমে এর পরিধি এখন অনেক বিস্তৃত।
কি রকম?
এখন এর মধ্যে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার অধিকার, স্বচ্ছ পরিবেশের অধিকার, গোপনীয়তার অধিকার, এমনকি সময় মতো চিকিৎসা পাওয়ার অধিকার, ঘুমের অধিকারও অন্তর্ভুক্ত।
বাহ, তাহলে জীবনের অধিকার মানে শুধু কোনো মতে বেঁচে থাকা নয়, বরং ভালোভাবে মর্যাদার সাথে বেঁচে থাকা।
ঠিক তাই। আর এর সাথেই ছিয়াশিতম সংশোধনীতে যুক্ত হয়েছে ধারা টোয়েন্টি ওয়ান এ।
ও হ্যাঁ, শিক্ষার অধিকার।
একদম, ছ থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাকে মৌলিক অধিকারে পরিণত করা হয়েছে এর মাধ্যমে।
এটা তো বিরাট ব্যাপার। আচ্ছা, কেউ যদি গ্রেফতার হয় বা আটক হয়, তারও তো কিছু সুরক্ষা থাকা উচিত।
নিশ্চয়ই, সেটার জন্য আছে ধারা বাইশ। যেমন কেন গ্রেফতার করা হলো সেটা জানার অধিকার, নিজের পছন্দের আইনজীবীর সাথে পরামর্শ করার অধিকার,
আর চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করার নিয়মটাও তো এখানেই।
হ্যাঁ, সেটাও ধারা বাইশে আছে। তবে নিবর্তনমূলক আটকের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে।
আচ্ছা, এরপর তো শোষণ বিরোধী অধিকারও আছে, ধারা তেইশ আর চব্বিশ।
হ্যাঁ, ধারা তেইশ মানুষ কেনা বেচা মানে ট্রাফিকিং আর বেগার খাটানো নিষিদ্ধ করে। আর ধারা চব্বিশ চোদ্দ বছরের কম বয়সী শিশুদের কারখানায় বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা নিষিদ্ধ করে, মানে শিশুশ্রম নিষিদ্ধ।
আর ভারত তো নানা ধর্ম, নানা সংস্কৃতির দেশ, সেগুলোর সুরক্ষার জন্য কি ব্যবস্থা?
তার জন্য আছে ধর্মীয় স্বাধীনতার অধিকার ধারা পঁচিশ থেকে আঠাশ, আর সংস্কৃতি ও শিক্ষার অধিকার ধারা উনত্রিশ ও তিরিশ।
এগুলোতে কি বলা আছে সংক্ষেপে?
ধারা পঁচিশ থেকে আঠাশ প্রত্যেক নাগরিককে নিজ ধর্ম পালন, আচরণ ও প্রচারের স্বাধীনতা দেয়, ধর্মীয় সম্প্রদায়গুলোকে নিজস্ব প্রতিষ্ঠান পরিচালনা করার অধিকার দেয়। আর উনত্রিশ ও তিরিশ নম্বর ধারা বিশেষ করে সংখ্যালঘুদের ভাষা, লিপি, সংস্কৃতি রক্ষা করার এবং নিজেদের পছন্দ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা করার অধিকার নিশ্চিত করে।
মানে ভারতের এই যে বৈচিত্র্য, সেটাকে সংবিধান স্বীকৃতি দিয়েছে এবং রক্ষা করার ব্যবস্থাও করেছে।
একদম, বহুত্ববাদ বা প্লুরালিজম সংবিধানের একটা মূল বৈশিষ্ট্য।
একটা বিষয় এখানে না বললেই নয়, সম্পত্তির অধিকার। এটা তো আগে মৌলিক অধিকার ছিল, তাই না?
ধারা একত্রিশ?
হ্যাঁ, ঠিক বলেছেন। সম্পত্তির অধিকার আগে ধারা একত্রিশে একটা মৌলিক অধিকার হিসাবেই ছিল।
কিন্তু এখন আর নেই।
না, চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটাকে মৌলিক অধিকারের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এখন এটা একটা আইনি বা সাংবিধানিক অধিকার মাত্র, যা ধারা তিনশো এতে আছে।
মানেটা কি দাঁড়ালো?
মানে হলো, আইন ছাড়া কাউকে তার সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। কিন্তু এটার মৌলিক অধিকার নয়, তাই এর লঙ্ঘনের জন্য সরাসরি ধারা বত্রিশ অনুযায়ী সুপ্রিম কোর্টে যাওয়া যাবে না, অন্য আইনি পথে যেতে হবে।
আচ্ছা, বুঝলাম। এবার সবচেয়ে জরুরি প্রশ্ন, এতগুলো দারুণ দারুণ অধিকার তো দেওয়া হলো সংবিধানে, কিন্তু এগুলো যদি কেউ কেড়ে নেয়, মানে সরকার বা অন্য কেউ যদি এই অধিকারগুলো মানে না, তখন সাধারণ মানুষ কি করবে? প্রতিকার কি? এখানেই কি ধারা বত্রিশের ভূমিকা?
ঠিক ধরেছেন, এখানেই আসে ধারা বত্রিশ। ডক্টর আম্বেদকর এটাকে সংবিধানের হৃদয় ও আত্মা বলেছিলেন।
তাই? কেন?
কারণ এই ধারাটাই হল সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। মানে যদি কোনো নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘিত হয়, তাহলে তিনি অন্য কোনো আদালতে না গিয়ে সরাসরি সুপ্রিম কোর্টে আবেদন করতে পারেন।
সরাসরি সুপ্রিম কোর্ট?
হ্যাঁ, আর সুপ্রিম কোর্ট সেই অধিকার রক্ষা করার জন্য প্রয়োজন অনুযায়ী নির্দেশ বা আদেশ বা লেখ ওয়ারেন্ট জারি করতে পারে। ওই যে পাঁচ ধরনের রিটের কথা বললাম,
হ্যাঁ হ্যাঁ, হেবিয়াস কর্পাস, ম্যান্ডামাস।
হুম, প্রহিবিশন, সটিওডরি আর কো ওয়ারেন্টো। এই ক্ষমতাটাই মৌলিক অধিকারগুলোকে শুধু খাতায় কলমে না রেখে বাস্তবে প্রয়োগযোগ্য করে তোলে।
আর হাইকোর্টেরও তো একই রকম ক্ষমতা আছে, ধারা দুশো ছাব্বিশ।
একদম, ধারা দুশো ছাব্বিশ অনুযায়ী হাইকোর্টও এই রিটগুলো জারি করতে পারে, এমনকি মৌলিক অধিকার ছাড়াও অন্য আইনি অধিকার রক্ষার জন্য।
বাহ, তাহলে অধিকার রক্ষার ব্যবস্থাও বেশ পোক্ত।
হুম।
আচ্ছা, মৌলিক অধিকার তো গেল নাগরিকদের জন্য, কিন্তু রাষ্ট্র নিজে কিভাবে চলবে? রাষ্ট্রের নিজের তো কিছু লক্ষ্য বা আদর্শ থাকা উচিত নাকি? সেই দিশা কি সংবিধান দেয়?
খুব ভালো পয়েন্ট। হ্যাঁ, অবশ্যই দেয়। তার জন্যই রয়েছে সংবিধানের চতুর্থ ভাগে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি বা Directive Principles of State Policy, সংক্ষেপে ডিএসপিসি।
ডিএসপিসি, এগুলো কি মৌলিক অধিকারের মতোই? মানে এগুলো না মানলে কি আদালতে যাওয়া যায়?
না, এখানেই পার্থক্য। এগুলো মৌলিক অধিকারের মতো আদালতের মাধ্যমে সরাসরি বলবৎযোগ্য নয়। মানে সরকার যদি কোনো নির্দেশমূলক নীতি পূরণ না করে, তার জন্য আদালতে মামলা করা যায় না।
তাহলে এগুলোর গুরুত্ব কি?
গুরুত্ব অনেক। এগুলো আসলে রাষ্ট্রের কাছে কিছু লক্ষ্য বা আদর্শ তুলে ধরে। আইন তৈরি করার সময় বা কোনো নীতি নেওয়ার সময় রাষ্ট্রের উচিত এই নীতিগুলো মনে রাখা এবং ধীরে ধীরে এগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করা। এগুলো একটা কল্যাণকামী রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট গঠনের স্বপ্ন দেখায়।
কয়েকটা উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে।
নিশ্চয়ই। যেমন ধরুন ধারা চল্লিশ রাষ্ট্রকে গ্রাম পঞ্চায়েত গঠন করে সেগুলোকে স্বায়ত্তশাসনের ক্ষমতা দেওয়ার কথা বলে।
ওহ, পঞ্চায়েতি রাজ।
হ্যাঁ, তারপর ধরুন ধারা চুয়াল্লিশ একটা অভিন্ন দেওয়ানি বিধি বা ইউনিফর্ম সিভিল কোড প্রণয়নের জন্য রাষ্ট্রকে উৎসাহিত করে। এটা নিয়ে তো অনেক আলোচনা হয়।
হ্যাঁ, হয় বটে।
তারপর ধারা পঁয়তাল্লিশ আছে, যেটা আগে ছয় থেকে চোদ্দ বছর বয়সীদের শিক্ষার কথা বলতো, কিন্তু একুশের এ আসার পর এখন এটা মূলত ছ বছরের কম বয়সী শিশুদের শৈশবকালীন যত্ন ও শিক্ষার ব্যবস্থার কথা বলে।
আচ্ছা, আর পরিবেশ রক্ষা বা এই জাতীয় কিছু
আছে তো। ধারা আটচল্লিশ এ পরিবেশ রক্ষা ও উন্নতি এবং বন ও বন্যপ্রাণী রক্ষার উপর জোর দেয়। ধারা ঊনপঞ্চাশ জাতীয় গুরুত্বসম্পন্ন স্মৃতিস্তম্ভ, স্থান ও বস্তু রক্ষা করার কথা বলে। ধারা সাতচল্লিশ জনস্বাস্থ্যের উন্নতি, পুষ্টির মান বাড়ানো আর মাদক নিষিদ্ধ করার চেষ্টা করার কথা বলে। এগুলো সবই রাষ্ট্রের কাঙ্ক্ষিত লক্ষ্য।
তাহলে একদিকে নাগরিকদের জন্য বলবৎযোগ্য মৌলিক অধিকার, আর অন্যদিকে রাষ্ট্রের জন্য এই নির্দেশমূলক নীতি, যা সরাসরি বলবৎযোগ্য না হলেও পথ দেখায়। বেশ একটা ভারসাম্য।
ঠিক, একটা সুন্দর ভারসাম্য।
আচ্ছা, রাষ্ট্রের প্রতি নাগরিকদেরও কি কোনো কর্তব্য নির্দিষ্ট করা আছে সংবিধানে?
হ্যাঁ, আছে, যদিও এটা মূল সংবিধানে ছিল না। পরে বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে একান্ন এ ধারায় এগারোটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছে।
যেমন?
যেমন সংবিধান মেনে চলা, তার আদর্শ ও প্রতিষ্ঠানগুলির প্রতি শ্রদ্ধা জানানো, জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান দেখানো, দেশের সার্বভৌমত্ব, ঐক্য ও সংহতি রক্ষা করা, সৌভ্রাতৃত্ব বোধ বাড়ানো, আমাদের মিশ্র সংস্কৃতির ঐতিহ্যকে সম্মান করা, পরিবেশ রক্ষা করা, বিজ্ঞান মনস্কতা বাড়ানো ইত্যাদি।
এগুলোও কি বলবৎযোগ্য? মানে না মানলে শাস্তি?
না, এগুলো নির্দেশমূলক নীতির মতোই সরাসরি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য নয়। তবে আশা করা হয় নাগরিকরা এই কর্তব্যগুলো পালন করবেন। কিছু ক্ষেত্রে অবশ্য আইন তৈরি করে কোনো কর্তব্য পালনে বাধ্য করা যেতে পারে।
আচ্ছা, এবার একটু দেশের শাসন ব্যবস্থার দিকে তাকানো যাক। মানে কে দেশ চালাবে, কিভাবে চালাবে। একেবারে শীর্ষে তো আছেন রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট। ধারা বাহান্ন অনুযায়ী তিনিই রাষ্ট্রের প্রধান।
হ্যাঁ, রাষ্ট্রপতি হলেন ভারতের সাংবিধানিক প্রধান, মানে হেড অব the state. তিনি পরোক্ষভাবে নির্বাচিত হন একটা ইলেকটোরাল কলেজের মাধ্যমে, ধারা চুয়ান্ন।
তার নির্বাচন বা অপসারণের পদ্ধতিও তো বেশ জটিল।
হ্যাঁ, অপসারণ বা ইমপিচমেন্টের পদ্ধতি, ধারা একষট্টি, বেশ কঠিন। সংসদের দুই কক্ষে বিশেষ সংখ্যাগরিষ্ঠতা লাগে। এটা তার পদের গুরুত্ব আর স্থায়িত্ব নিশ্চিত করে।
রাষ্ট্রপতির একটা বিশেষ ক্ষমতা আছে না, ক্ষমা প্রদর্শনের?
ঠিক, ধারা বাহাত্তর অনুযায়ী রাষ্ট্রপতি কোনো অপরাধে দণ্ডিত ব্যক্তির দণ্ড কমাতে, স্থগিত রাখতে বা ক্ষমা করতে পারেন, এমনকি মৃত্যুদণ্ড রদ করতে পারেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিচার বিভাগীয় ক্ষমতা।
আর উপরাষ্ট্রপতি?
উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হন, ধারা পঁয়ষট্টি। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে বা পদ খালি হলে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন।
কিন্তু আমরা তো জানি আসল শাসন ক্ষমতা প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার আর তার মন্ত্রিসভার কাউন্সিল অফ মিনিস্টার্সের হাতেই থাকে। সংসদীয় গণতন্ত্র এটাই তো নিয়ম।
একদম ঠিক বলেছেন। ভারতে সংসদীয় গণতন্ত্র, তাই রাষ্ট্রপতি নামসর্বস্ব প্রধান হলেও আসল কার্যকারী ক্ষমতা বা এক্সিকিউটিভ পাওয়ার প্রধানমন্ত্রী ও তার নেতৃত্বাধীন মন্ত্রিসভার হাতেই থাকে।
এই সাংবিধানিক ভিত্তিটাকে
সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধারা পঁচাত্তর তিন। এই ধারা অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে।
যৌথভাবে লোকসভার কাছে দায়বদ্ধ মানে?
মানে হল, যদি লোকসভা মন্ত্রিসভার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ করে, তাহলে পুরো মন্ত্রিসভাকে প্রধানমন্ত্রী সহ পদত্যাগ করতে হবে। এটাই সংসদীয় সরকারের মূল ভিত্তি, লেজিসলেচারের কাছে এক্সিকিউটিভের দায়বদ্ধতা।
আচ্ছা, আর প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির মধ্যে সম্পর্কটা কিরকম?
ধারা আটাত্তর অনুযায়ী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে মন্ত্রিসভার সব সিদ্ধান্ত এবং দেশের প্রশাসনিক কার্যক্রম সম্পর্কে অবহিত করতে বাধ্য। রাষ্ট্রপতি চাইলে কোনো তথ্য জানতেও চাইতে পারেন।
আর সরকারের হয়ে মামলা লড়েন কে? মানে প্রধান আইনি পরামর্শদাতা?
তিনি হলেন ভারতের অ্যাটর্নি জেনারেল অ্যাটর্নি জেনারেল ধারা ছিয়াত্তর তার পদের কথা বলে। তিনি ভারতের যে কোনো আদালতে উপস্থিত থাকতে পারেন, এমনকি সংসদের অধিবেশনে অংশ নিতে পারেন, যদিও ভোট দিতে পারেন না।
বেশ, এবার আসা যাক আইন তৈরির জায়গায়, মানে সংসদ, পার্লামেন্ট, লোকসভা, রাজ্যসভা। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে নিশ্চয়ই, যেমন লোকসভার স্পিকার।
হ্যাঁ, ধারা তিরানব্বই অনুযায়ী লোকসভার সদস্যরা নিজেদের মধ্য থেকে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করেন। স্পিকার লোকসভার কাজকর্ম পরিচালনা করেন, শৃঙ্খলা রক্ষা করেন, তার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা, আর যদি কোনো বিল নিয়ে লোকসভা আর রাজ্যসভার মধ্যে মতবিরোধ হয়?
তখন ধারা একশো আট অনুযায়ী রাষ্ট্রপতি সংসদে জয়েন্ট সিটিং ডাকতে পারেন। সেখানে সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় বিল পাশ হতে পারে। তবে অর্থ বিলের ক্ষেত্রে জয়েন্ট সিটিং ডাকা যায় না।
অর্থ বিল বা মানি বিল, এটার জন্য কি বিশেষ কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ধারা একশো দশ অর্থ বিলের সংজ্ঞা দেয় আর ধারা একশো নয়ের পাশের পদ্ধতি বলে। অর্থ বিল শুধুমাত্র লোকসভাতেই পেশ করা যায়। রাজ্যসভা শুধু সুপারিশ করতে পারে, যা লোকসভা মানতেও পারে, নাও পারে।
চোদ্দ দিনের মধ্যে রাজ্যসভাকে বিলটা ফেরত পাঠাতে হয়। এখানে লোকসভার ক্ষমতা বেশি।
আর বাজেট, যেটা প্রতি বছর পেশ হয়?
যেটাকে আমরা বাজেট বলি, সংবিধান তাকে বলছে বার্ষিক আর্থিক বিবরণী বা অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট। ধারা একশো বারো অনুযায়ী রাষ্ট্রপতি প্রতি বছর সংসদের দুই কক্ষে সরকারের আনুমানিক আয় ব্যয়ের হিসাব পেশ করেন। এটাও সরকারের একটা গুরুত্বপূর্ণ সাংবিধানিক দায়িত্ব।
আচ্ছা, যদি সংসদ অধিবেশন চালু না থাকে কিন্তু জরুরি ভিত্তিতে একটা আইন দরকার হয়, তখন কি হবে?
সেই পরিস্থিতির জন্য রাষ্ট্রপতির হাতে একটা বিশেষ ক্ষমতা আছে, অধ্যাদেশ বা অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা। ধারা একশো তেইশ অনুযায়ী যখন সংসদের কোনো কক্ষই অধিবেশনে নেই, তখন রাষ্ট্রপতি মন্ত্রিসভার পরামর্শে অধ্যাদেশ জারি করতে পারেন।
এই অধ্যাদেশের ক্ষমতা কি আইনের সমান?
হ্যাঁ, অধ্যাদেশ আইনের মতোই কার্যকর হয়, তবে সংসদ পুনরায় বসার ছ সপ্তাহের মধ্যে সেটিকে অনুমোদন করাতে হয়, নইলে ওটা বাতিল হয়ে যায়। এটা একটা অস্থায়ী ব্যবস্থা।
বোঝা গেল। এবার আসি শাসন ব্যবস্থার তৃতীয় স্তম্ভ, বিচার বিভাগে। একেবারে শীর্ষে আছে সুপ্রিম কোর্ট, ধারা একশো চব্বিশের গঠনের কথা বলে।
ঠিক, ধারা একশো চব্বিশ অনুযায়ী ভারতের একটা সুপ্রিম কোর্ট থাকবে, যার প্রধান হবেন ভারতের প্রধান বিচারপতি, চিফ জাস্টিস অফ ইন্ডিয়া, এবং আরও কয়েকজন বিচারপতি থাকবেন যাদের সংখ্যা সংসদ আইন করে ঠিক করে।
আর রাজ্য স্তরে হাইকোর্ট?
হ্যাঁ, ধারা দুশো চোদ্দ অনুযায়ী প্রত্যেক রাজ্যের জন্য একটি হাইকোর্ট থাকবে, যদিও দুই বা ততোধিক রাজ্যের জন্য একটা মুশতারক হাইকোর্টও থাকতে পারে।
এই সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের মূল কাজটা কি, মানে আইন ব্যাখ্যা করা ছাড়াও?
এদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হল সংবিধানের অভিভাবক হিসেবে কাজ করা এবং নাগরিকদের মৌলিক অধিকার রক্ষা করা। আমরা আগেই আলোচনা করেছি ধারা বত্রিশ আর দুশো ছাব্বিশ অনুযায়ী এদের রিট জারির ক্ষমতার কথা। এটাই বিচার বিভাগের স্বাধীনতার আর ক্ষমতার একটা বড় প্রমাণ।
ঠিক। আচ্ছা, সরকারের তো প্রচুর টাকা পয়সার লেনদেন হয়, সেটার উপর নজর রাখে কে?
তার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্বাধীন সাংবিধানিক সংস্থা আছে, ভারতের নিয়ন্ত্রক ও মহাগণনিক বা Comptroller and Auditor General, C A G. ধারা একশো আটচল্লিশ থেকে একশো একান্ন সিএজির বিষয়ে বলে।
সিএজির কাজটা ঠিক কি?
সিএজি ভারত সরকার এবং রাজ্য সরকারগুলোর সমস্ত আয় ব্যয়ের হিসাব পরীক্ষা করেন। তিনি দেখেন সরকারি অর্থ নিয়ম মেনে খরচ হয়েছে কিনা, অর্থের অপচয় হয়েছে কিনা। তিনি তার রিপোর্ট রাষ্ট্রপতি বা রাজ্যপালের কাছে জমা দেন, যা পরে সংসদ বা রাজ্য বিধানসভায় পেশ করা হয়। তিনি সরকারি অর্থের প্রহরী হিসেবে কাজ করেন।
বাহ, এটাও তো খুব দরকারি একটা পদ।
নিঃসন্দেহে।
আচ্ছা, আমরা তো মূলত কেন্দ্র সরকারের কাঠামো নিয়ে কথা বললাম। রাজ্য স্তরেও কি মোটামুটি একই রকম ব্যবস্থা? মানে রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, রাজ্যের আইনসভা?
একটা একই ধরনের সংসদীয় ব্যবস্থা কাজ করে। ধারা একশো তিপ্পান্ন অনুযায়ী প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবেন, যিনি রাজ্যের সাংবিধানিক প্রধান, অনেকটা রাষ্ট্রপতির মতো। তাকে কেন্দ্র সরকার নিয়োগ করে।
আর আসল ক্ষমতা?
রাজ্যের আসল কার্যকারী ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রী ও তার মন্ত্রিসভার হাতে, এবং তারা রাজ্যের বিধানসভার লেজিসলেটিভ অ্যাসেম্বলির কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকেন। ধারা একশো সাতষট্টি অনুযায়ী মুখ্যমন্ত্রীরও দায়িত্ব রাজ্যপালকে রাজ্যের প্রশাসনিক কাজকর্ম সম্পর্কে জানানো।
রাজ্যেরও কি নিজস্ব আইনি পরামর্শদাতা থাকে?
হ্যাঁ, রাজ্যের ক্ষেত্রে সেই পদটি হল অ্যাডভোকেট জেনারেল। অ্যাডভোকেট জেনারেল, ধারা একশো পঁয়ষট্টি তার কথা বলে। তার কাজটা অনেকটা অ্যাটর্নি জেনারেলের মতোই, তবে রাজ্য সরকারের জন্য।
আর আইন তৈরির জন্য রাজ্যেও আইনসভা আছে?
দ্বিকক্ষ বিশিষ্ট, বিধানসভা ও বিধান পরিষদ। এরা রাজ্যের বিষয়গুলোতে আইন তৈরি করে, আর রাজ্যপালেরও অধ্যাদেশ জারি করার ক্ষমতা আছে, ধারা দুশো তেরো, যখন বিধানসভা অধিবেশনে নেই।
তাহলে কেন্দ্র আর রাজ্যের মধ্যে এই সম্পর্কটা কেমন? মানে ক্ষমতার ভাগাভাগিটা কিভাবে হয়?
সংবিধান খুব স্পষ্টভাবে কেন্দ্র আর রাজ্যের মধ্যে আইন প্রণয়নের ক্ষমতা ভাগ করে দিয়েছে। সপ্তম তফসিলে তিনটে তালিকা আছে, কেন্দ্র তালিকা ইউনিয়ন লিস্ট, রাজ্য তালিকা স্টেট লিস্ট, আর যুগ্ম তালিকা কনকারেন্ট লিস্ট।
ও হ্যাঁ, ইউনিয়ন লিস্টে শুধু কেন্দ্র আইন করে, স্টেট লিস্টে রাজ্য।
আর কনকারেন্ট লিস্টে দুজনেই আইন করতে পারে, তবে বিরোধ বাঁধলে কেন্দ্রের আইনই প্রাধান্য পায়। এছাড়া কিছু অবশিষ্ট ক্ষমতাও কেন্দ্রের হাতে থাকে। ধারা দুশো ছাপ্পান্ন থেকে দুশো তেষট্টি কেন্দ্র রাজ্য প্রশাসনিক ও আর্থিক সম্পর্ক নিয়ে বলে। এই ভারসাম্যটাই ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ভিত্তি।
এই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যেই তো আবার স্থানীয় সরকারও আছে, পঞ্চায়েত, পৌরসভা।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক।
তিয়াত্তরতম ও চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েত ধারা দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশ ও আর পৌরসভাগুলোকে ধারা দুশো তেতাল্লিশ পি থেকে দুশো তেতাল্লিশ জেড জিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে। এদের ক্ষমতা দেওয়া হয়েছে স্থানীয় স্তরে পরিকল্পনা ও উন্নয়নের কাজ করার জন্য। এটাকে ক্ষমতার বিকেন্দ্রীকরণ বলা হয়।
আর কিছু অঞ্চলের জন্য কি বিশেষ ব্যবস্থা আছে, যেমন আদিবাসী অধ্যুষিত অঞ্চল?
হ্যাঁ, সংবিধানের পঞ্চম ও ষষ্ঠ তফসিলে তফসিলি এলাকা, শিডিউল এরিয়াস ও আদিবাসী এলাকাস, ট্রাইবাল এরিয়াজের প্রশাসনের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে, ধারা দুশো চুয়াল্লিশ থেকে দুশো চুয়াল্লিশ এ, যাতে তাদের সংস্কৃতি ও স্বার্থ রক্ষা করা যায়।
আচ্ছা, দেশের অর্থনীতি চালানোর জন্য টাকার প্রয়োজন, সেই সংক্রান্ত কি কোনো বিশেষ সাংবিধানিক ব্যবস্থা আছে?
আছে, যেমন ধারা দুশো ছেষট্টি, কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া, যেখানে সরকারের সব রাজস্ব জমা হয়, আর কন্টিনজেন্সি ফান্ড অফ ইন্ডিয়া, যা ধারা দুশো সাতষট্টি, জরুরি অবস্থা মোকাবেলার জন্য রাষ্ট্রপতির হাতে থাকা তহবিল। রাজ্যগুলোর জন্য একই রকম ফান্ড আছে।
আর কেন্দ্র ও রাজ্যের মধ্যে করের টাকা ভাগাভাগি হয় কিভাবে?
সেটা সুপারিশ করার জন্য প্রতি পাঁচ বছর অন্তর রাষ্ট্রপতি একটি অর্থ কমিশন, ফাইন্যান্স কমিশন গঠন করেন, ধারা দুশো আশি। অর্থ কমিশন কেন্দ্র ও রাজ্যগুলির মধ্যে কর থেকে প্রাপ্ত আয় কিভাবে বন্টন করা হবে এবং রাজ্যগুলিকে কি পরিমাণ অনুদান দেওয়া হবে সেই বিষয়ে সুপারিশ করে। এটাও যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ।
দেশের এই বিশাল প্রশাসনিক কাঠামো চালানোর জন্য তো প্রচুর সরকারি কর্মচারী প্রয়োজন। তাদের নিয়োগ কিভাবে হয়? সর্বভারতীয় পরিষেবা বা আইএএস, আইপিএস এর মতো সার্ভিসগুলোর কথা তো শোনা যায়।
ঠিক। ধারা তিনশো বারো সংসদকে এক বা একাধিক সর্বভারতীয় পরিষেবা, অল ইন্ডিয়া সার্ভিসেস তৈরি করার ক্ষমতা দেয়। এই অফিসাররা কেন্দ্র ও রাজ্য উভয় সরকারের অধীনেই কাজ করতে পারেন।
আর এদের নিয়োগ করে কারা?
এদের এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারি পদের জন্য কর্মচারী নিয়োগের পরীক্ষা নেয় ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি। ধারা তিনশো পনেরো অনুযায়ী কেন্দ্রের জন্য ইউপিএসসি এবং প্রতিটি রাজ্যের জন্য নিজস্ব স্টেট পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি গঠন করার কথা বলা হয়েছে। এরা মেধার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করে।
আচ্ছা, এবার আসি গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসবে, নির্বাচন। এত বড় দেশে সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করা তো একটা বিরাট চ্যালেঞ্জ। এর জন্য সাংবিধানিক ব্যবস্থা কি?
তার জন্য রয়েছে একটি অত্যন্ত শক্তিশালী ও স্বাধীন সাংবিধানিক সংস্থা, ভারতের নির্বাচন কমিশন বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। ধারা তিনশো চব্বিশ এই কমিশনের গঠন, ক্ষমতা ও কাজের কথা বলে।
নির্বাচন কমিশনের দায়িত্ব কি কি?
সংসদ, রাজ্য বিধানসভা, রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি পদে নির্বাচন পরিচালনা করা, ভোটার তালিকা তৈরি করা, রাজনৈতিক দলগুলোকে স্বীকৃতি দেওয়া, এই সব কিছুর দায়িত্ব নির্বাচন কমিশনের। তাদের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে যাতে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়।
আর ভোট কারা দিতে পারে?
ধারা তিনশো ছাব্বিশ অনুযায়ী লোকসভা ও রাজ্য বিধানসভা নির্বাচন হয় প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে, ইউনিভার্সাল অ্যাডাল্ট সাফরেজ, মানে আঠেরো বছর বা তার বেশি বয়সের প্রত্যেক নাগরিক যিনি আইন অনুযায়ী অযোগ্য নন তিনি ভোট দিতে পারবেন। ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে কোনো ভেদাভেদ করা চলবে না। এটাই ভারতীয় গণতন্ত্রের ভিত্তি।
সংবিধানে কি কোনো বিশেষ গোষ্ঠী বা ভাষার জন্য বিশেষ কোনো ব্যবস্থা বা উল্লেখ আছে?
হ্যাঁ, আছে। যেমন সামাজিক ন্যায় বিচারের স্বার্থে ধারা তিনশো পঁয়ত্রিশ বলছে যে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে তফসিলি জাতি এসসি ও তফসিলি উপজাতিদের এসটি দাবি বিবেচনা করতে হবে, তবে প্রশাসনিক দক্ষতার সাথে সামঞ্জস্য রেখে। বিভিন্ন ধারায় এদের জন্য লোকসভা ও বিধানসভায় আসন সংরক্ষণের কথাও আছে।
আর ভাষা? সরকারি ভাষা কি?
ধারা তিনশো তেতাল্লিশ অনুযায়ী দেবনাগরী লিপিতে লেখা হিন্দি হল কেন্দ্রের সরকারি ভাষা, official language of the union. তবে তার পাশাপাশি ইংরেজি ভাষার ব্যবহারও সরকারি কাজে চালু রাখার ব্যবস্থা করা হয়েছে। রাজ্যগুলো তাদের নিজস্ব সরকারি ভাষা বেছে নিতে পারে।
আমাদের হাতে থাকা সূত্রে জম্মু ও কাশ্মীর সংক্রান্ত একটি বিশেষ ধারারও উল্লেখ ছিল, ধারা তিনশো সত্তর।
হ্যাঁ, সূত্র অনুযায়ী ধারা তিনশো সত্তর জম্মু ও কাশ্মীর রাজ্যকে একটা বিশেষ সাংবিধানিক মর্যাদা এবং সীমিত স্বায়ত্তশাসন দিয়েছিল।
এখানে শুধু তথ্য হিসেবে উল্লেখ করা হচ্ছে, কারণ এর বর্তমান পরিস্থিতি বেশ পরিবর্তিত।
আচ্ছা, এবার ভাবা যাক দেশ যদি কোনো বড় সংকটের মুখে পড়ে, যেমন ধরুন যুদ্ধ বা দেশের ভেতরেই কোনো গুরুতর গোলযোগ অথবা বিরাট আর্থিক সংকট, তখন সংবিধান কি সুরক্ষা দেয় বা কি ব্যবস্থা নেয়?
সেই ধরনের অস্বাভাবিক পরিস্থিতির মোকাবিলার জন্য সংবিধানে জরুরি অবস্থার এমার্জেন্সি প্রভিশনসের ব্যবস্থা রাখা হয়েছে পার্ট আঠারোতে।
কীরকম জরুরি অবস্থা?
তিন ধরনের জরুরি অবস্থার কথা বলা আছে। এক হলো জাতীয় জরুরি অবস্থা, ন্যাশনাল এমার্জেন্সি, ধারা তিনশো বাহান্ন, যা যুদ্ধ, বহিরাক্রমণ বা সশস্ত্র বিদ্রোহের কারণে ঘোষণা করা যেতে পারে।
এই সময় কি হয়?
এই সময়ে কেন্দ্র সরকারের ক্ষমতা অনেক বেড়ে যায়, রাজ্যগুলোর ক্ষমতা কমে আসে, এমনকি নাগরিকদের কিছু মৌলিক অধিকারও স্থগিত রাখা হতে পারে, ধারা কুড়ি ও একুশ ছাড়া।
আর দ্বিতীয়?
দ্বিতীয় হল রাজ্যের সাংবিধানিক অচলাবস্থাজনিত জরুরি অবস্থা, বা যা চলতি কথায় রাষ্ট্রপতি শাসন, প্রেসিডেন্টস রুল, ধারা তিনশো ছাপ্পান্ন নামে পরিচিত। যদি কোনো রাজ্যের সরকার সংবিধান মেনে চলতে ব্যর্থ হয়, তখন রাজ্যপাল রিপোর্ট দিলে বা অন্যভাবে রাষ্ট্রপতি সন্তুষ্ট হলে এটা জারি করা যায়। তখন রাজ্যের শাসনভার কেন্দ্রের হাতে চলে আসে।
আর তৃতীয়?
তৃতীয় হল আর্থিক জরুরি অবস্থা, ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, ধারা তিনশো ষাট। যদি দেশের আর্থিক স্থায়িত্ব বা ঋণ পরিশোধের ক্ষমতা বিপন্ন হয়, তখন এটা ঘোষণা করা যেতে পারে। যদিও ভারতে আজ পর্যন্ত এটা জারি হয়নি।
আচ্ছা, এই ব্যবস্থাগুলো তাহলে চরম পরিস্থিতির জন্য।
হ্যাঁ, এগুলো ব্যতিক্রমী ব্যবস্থা।
সবশেষে একটা প্রশ্ন, সংবিধান তো উনিশশো পঞ্চাশ সালে লাগু হয়েছে, তারপর এত বছর কেটে গেছে, সমাজ বদলেছে, পরিস্থিতি বদলেছে, সংবিধান কি সময়ের সাথে বদলাতে পারে, নাকি এটা একেবারে অপরিবর্তনীয়?
না, অপরিবর্তনীয় নয়। সংবিধান প্রণেতারা খুবই দূরদর্শী ছিলেন। তারা পনিমালি যে সময়ের সাথে সংবিধানেরও পরিবর্তনের প্রয়োজন হবে, তাই তারা সংবিধান সংশোধনের ব্যবস্থা রেখেছেন।
কিভাবে সংশোধন করা যায়?
তার জন্য আছে ধারা তিনশো আটষট্টি। এই ধারা অনুযায়ী সংসদ সংবিধান সংশোধন করতে পারে। তবে এই প্রক্রিয়া বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম। কিছু সাধারণ বিষয়ে সংসদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতাতেই সংশোধন করা যায়।
আর গুরুত্বপূর্ণ বিষয়?
বেশিরভাগ গুরুত্বপূর্ণ সংশোধনের জন্য সংসদের প্রতিটি কক্ষে বিশেষ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন হয়, অর্থাৎ কক্ষের মোট সদস্য সংখ্যার অর্ধেকের বেশি এবং উপস্থিত ও ভোটদানকারী সদস্যদের দুই তৃতীয়াংশের সমর্থন লাগে।
বেশ কঠিন তো।
হ্যাঁ, আর যদি সংশোধনটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর সাথে জড়িত হয়, যেমন কেন্দ্র রাজ্য সম্পর্ক বা সুপ্রিম কোর্টের ক্ষমতা সংক্রান্ত, তাহলে ওই বিশেষ সংখ্যাগরিষ্ঠতার সাথে সাথে অন্তত অর্ধেক রাজ্যের বিধানসভার সম্মতিও লাগে।
বাপরে, তাহলে তো সংবিধান বদলানো বেশ শক্ত।
শক্ত, কিন্তু অসম্ভব নয়। এই পদ্ধতিটা সংবিধানকে একদিকে যেমন স্থায়িত্ব দিয়েছে, যাতে ঘন ঘন বা সহজে একে বদলে ফেলা না যায়, তেমনি আবার সময়ের প্রয়োজনে পরিবর্তনের সুযোগও খোলা রেখেছে। সংবিধান তাই একটা জীবন্ত দলিল, লিভিং ডকুমেন্ট।
তাহলে আজকের এই যে আলোচনা, এখান থেকে এটা বেশ স্পষ্ট হলো যে ভারতীয় সংবিধান শুধু কিছু নিরস আইনের সমষ্টি নয়, এটা আসলে একটা দর্শন, একটা কাঠামো যা এত বড় আর এত বৈচিত্র্যময় একটা দেশকে একসাথে বেঁধে রেখেছে। আমরা মৌলিক অধিকার থেকে শুরু করে শাসন ব্যবস্থা, জরুরি অবস্থা, আবার প্রয়োজনে সেই সংবিধান বদলানোর পদ্ধতি, এরকম অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক ছুঁয়ে গেলাম।
ঠিক। এই আলোচনা হয়তো সংবিধানের প্রতিটা খুঁটিনাটি বিষয় তুলে ধরতে পারেনি, কারণ সেটা সম্ভব নয়। কিন্তু আশা করা যায় এর মূল নীতিগুলো কি, এর কাঠামোটা কিভাবে কাজ করে, আর সবচেয়ে বড় কথা, একজন নাগরিক হিসেবে নিজের অধিকার আর কর্তব্যগুলো কি, সেই সম্পর্কে একটা ধারণা পাওয়া গেছে।
হ্যাঁ, আর সেই ধারণাটা থাকা কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে খুবই জরুরি।
একদমই তাই।
সবশেষে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন বা ভাবনার খোরাক রেখে যাই। আমরা দেখলাম একদিকে সংবিধান আমাদের দিয়েছে মৌলিক অধিকার, যা ব্যক্তির স্বাধীনতা আর মর্যাদার রক্ষা কবচ, যেমন জীবনের অধিকার, ধারা একুশ। অন্যদিকে রয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, যা রাষ্ট্রের কিছু বৃহত্তর লক্ষ্য স্থির করে দেয়, যেমন ধরা যাক পরিবেশ রক্ষা, ধারা আটচল্লিশ এ, বা অভিন্ন দেওয়ানি বিধি, ধারা চুয়াল্লিশের মতো বিষয়।
এই যে ব্যক্তির অধিকার আর রাষ্ট্রের বৃহত্তর লক্ষ্য বা সমষ্টির স্বার্থ, এই দুটোর মধ্যে ভারসাম্য রক্ষা করা, এটা তো সবসময় একটা বিরাট চ্যালেঞ্জ, তাই না?
নিঃসন্দেহে।
এই টানাপোড়েনটা কিভাবে ভারতের আইন, সমাজ আর রাজনীতিকে প্রতিনিয়ত প্রভাবিত করে চলেছে, আর ভবিষ্যতেই বা এর প্রভাব কেমন হতে পারে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।